আমরা এখানে এক ঘন্টা অথবা দেড় ঘন্টা যে কথাগুলো শুনবো, এক একটা কথার বিনিময়ে কমপক্ষে হলো আমার মালিক ষাট বছর নফল বানাইতে পারে না, না পারে জোরে কন। এই জন্য শুকর আদায় করবো কার? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আরে মুমিন জানালাও, আমরা যারা যারা এই জায়গার মধ্যে বসে কথাগুলো শুনতেছি আমরা খুব দামি। কারণ কি বলে, এটা জান্নাতের বাগান, আর আমরা যারা বসছি আমরা হলাম আল্লাহর খাস মেহমান। আল্লাহু আকবার জোরে কোন। আরে মুমিন, কেন মেহমান? যতক্ষণ পর্যন্ত আখিরি মুনাজাতের আগ দিক দিয়ে কথাগুলো চলবে, আসমান থেকে অগণিত রহমত আমার আল্লাহ বর্ষিত করায় দিবে, আপনার আমার মাথার উপর বর্ষিত করায় দিবে। সুতরাং এখন আমি বলতে চাই, যারা এই মাহফিলটাকে ত্যাগ করে বাইরে কসমেটিকের দোকানে, বাজারে, আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ঘুরতেছে, এখনো সময় আছে, ফিরে চলে আসেন। শয়তানের মেলায় ঘোরেন না, ওটা জাহান্নামের আসামি বানাবে। কথা বলেন ঠিক কিনা? আর এই জায়গার মধ্যে বসে দিনই কথাগুলো শুনবেন। যদি আপনি আমি খারাপ হই, গুনাহগার হই, তাওবার মতো তওবা করে যে এই জায়গায় বসতে পারি, আলহামদুলিল্লাহ মৃত্যুর পরে আল্লাহ দিবেন জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, এখন কি ভয় আমাদের আছে? তাহলে আপনারা যে কথাগুলো বলতে মনে হয় যে একটু ভয় ভয় মনে হচ্ছে, এরকম এখন কোনো আতঙ্কিত আমাদের আছে নাকি? জোরে কোন না, সবগুলো কেটে চলে গেছে, আমরা এখন নতুন একটা জীবন ফিরে পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? এতদিন মুখের মধ্যে আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিস, হাফেজ, কারি, বক্তা সবগুলো তালা লাগানো ছিল, এখন সমস্ত তালাগুলো ওপেন হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নাই। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আরেকবার বলেন আল্লাহু আকবার। মুমিনদের কোনো চিন্তা নয়, ভাবনা নয়, আমাদেরকে কেউ অ্যারেস্ট করবে না। আমাদেরকে এখানে সব আল্লাহর ফেরেশতা জিম্মাদারি হিসেবে চতুর্দিক বেষ্টন করে নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কারণ এই জমিনের মধ্যে একটা জিনিস খেয়াল করবেন, আপনি যখন আমার উপর শত্রুতা করবেন, আমার ঘুম হারাম করবেন, আপনার ঘুম হারাম করবে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার সন্তানের আদর কদর স্নেহ মায়া মহব্বত থেকে দূরে রেখে জেলে সময় কাটাইছে দশ বছর, পাঁচ বছর, তিন বছর, চার বছর, কিন্তু আপনিও খেয়াল করেন আজকে অমাকরু অমাকর আল্লাহ, আল্লাহ দেখাই দিয়েছে, তারাও আজকে ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার, ঘর সংসার ছেড়ে আজকে জেলের মধ্যে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ইবরিত হাসিল করে এগুলো আমরা জানাই নেই, শুধুমাত্র জানলে হবে না, এগুলো আমলে পরিণত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কারণ আজকে অনেকেই মনে করে যে হুজুর এর আগে ইতিপূর্বে এক এক দেড় বছর দুই বছর আগে পাবনাতে তো আমার অনেক প্রোগ্রাম, এমনও লোক আছে বলে সুবহানাল্লাহ বলতে ভয় পায়। কারণ কি করে, জোরে সুবহানাল্লাহ বললো যদি অ্যারেস্ট হতে হয়। কথা কোন ঠিক কিনা? চিন্তা করছেন? আল্লামা সাইদি সাহেবের পক্ষে কথা বললো অ্যারেস্ট, নামাজের ভিতরে মুনাজাত করলো অ্যারেস্ট হয়, তার নামটা মুখে উচ্চারণও মানুষ ভয়ে করতো না, বাজারে ঘাটে বিভিন্ন জায়গায়। কথা বলেন ঠিক কিনা? কি দেশ আমরা স্বাধীনতা অর্জন করেছি, কথা বলার যেখানে স্বাধীনতা নাই, তাহলে আমাদের জীবনটা তো বরবাদ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আজকে তো আর কোনো ভয় নাই, চিন্তাও নাই, ভাবনাও নাই। কারণ আমরা এখন এখান থেকে বলে দিতে চাই যে আমরা ইবরিত হাসিল করে এটার উপর আমল করে বাকি জীবনটা আল্লাহ আল্লাহ রসুলের পথে আমরা কাটাইতে চাই। কথা বলেন ঠিক কিনা? ইতিপূর্বে আমরা এখান থেকে ঘোষণা করতে চাই, এদের থেকে শিক্ষা নিবিড় হাসিল করে যদি আলেম ওলামা মুফতি মুহাদ্দিস, আমি সর্ব সকল দলীয় লোককে বলতে চাই, শুধু আমি ভালো আমি বক্তা তা না, আলেম হলে ভালো হবে তা না, ক্ষমতা যখন চলে আসে হাতে, টাকার যখন মালিক হয়ে যায় মানুষ, তখন পিছন দিক আর তাকায় না। কথা বলেন ঠিক কিনা? তখন মানুষ অবদানকে অস্বীকার করে আল্লাহর রসুল বলে এই লোকটা তখন ধ্বংস হয়ে যায় যে পিছনের দিক আর তাকায় না, শুধুমাত্র সামনের দিকে তাকায়। কথা বলেন ঠিক কিনা? কারণ ইজ্জতের মালিককে, বেইজ্জতের মালিককে আল্লাহ ইজ্জত সম্মান দিবেন যেই সেরে ওই সের যদি ঠিক রেখে কথা বলতে পারি, আলহামদুলিল্লাহ যত দিন যাবে আপনার ইজ্জত সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কাদের কুদরত দারি বরকামাল আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা বাহার হাল তুহি মেরা নিগাহদার। আল্লাহু আকবার, জোরে গান হয় নাই শুরু করে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। হ্যাঁ, তাকবীর দেন, মানুষ বুঝুক জানুক যে আমার এই যে বয়োজ্যেষ্ঠ মুরব্বী বাপজানারা বসে, ইয়াং জেনারেশন যুবক বসছে, বাহিরে যারা এখনো ঘুরিচ্ছে, যাদের ভিতরে আল্লাহর ভয় নাই। এখানে তো লেখাই আছে আট থেকে নয়টা গ্রামের মানুষ আপনারা, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা একমাত্র পাবনা জেলা, এইরকম বিশাল একটা কবরস্থান, চাকচিক্য লাইটিংয়ের ব্যবস্থা মনে হয় বাংলাদেশে হাতে গোনা খুব কম। ঢুকলি মনে হয় যে মদিনা শরীফে আসলাম। আলহামদুলিল্লাহ জোরে কোন। কিছু মক্কা মদিনার দেখেন না এই স্মৃতি, যারা হজে গেছেন দেখছেন না কি সুন্দর ব্যবস্থা। তাহলে আপনারা বাইরে কেন ঘুরবেন? এই মাহফিলের সৌন্দর্য দিবে আট থেকে নয় গ্রামের লোক, এখানে তো কোনো জিন আসবে না। কথা বলেন ঠিক কিনা? এখন তাকবীর দান, আপনাদের তাকবীর সারা জীবনে পাঁচশো বছর হায়াত পাওয়ার পর হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, কোরআন তেলাওয়াত, কুরবানি সব বাতিল। আমার মালিক বলে, বান্দা আমি একটা জিনিস তোমার নারে তাকবীর আল্লাহু আকবার তোমার জবান থেকে আমি সহিভাবে পেয়েছি, এই ওসিলায় আমি আল্লাহ তোমাকে মাফ করে জান্নাত দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ, আরেকবার জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নাম, কত নেতা নেতৃত্বের নাম আমরা নেই, অমুক ভাই তমুক ভাই, অমুক ভাই চরিত্র ফুলের মতো পবিত্র, অমুক ভাই কিন্তু গরিবের বন্ধু, অমুক ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বলি না না বলি জোরে কোন? খোদার কসম করে কোরআন হাদিস থেকে সহিভাবে দলিল দিয়ে যাবে। এই সমস্ত কথা যারা বলে তারা ইমান হারা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন, শান্তির মালিক কে?
আল্লাহ।
শান্তির মালিক কে? একটা মানুষ ফুলের চেয়ে পবিত্র হতে পারে না। আপনি পাঁচ টাকা এক কাপ চা একটা সিগারেটের বিনিময় স্লোগান দিয়ে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার কণ্ঠটা নষ্ট করে একজনকে উৎসাহিত করায় দিলেন। আপনি জানেন কোথায় ফুল আর কোথায় এই লোকটা। কথা বলেন ঠিক কিনা? আপনি কার সঙ্গে কার তুলনা করতে পারেন? সুতরাং এই স্লোগানগুলো আমরা হটায় দিই, ইসলামিক কিছু স্লোগান যেগুলো আছে এগুলো আমরা দিব। কথা বলেন ঠিক কিনা? দেখি পাবনার মানুষ, যেখানে পাবনার জমিন জামাতে ইসলামের ঘাঁটি, পাবনার জমিন আল্লাহওয়ালাদের ঘাঁটি, এই জমিন থেকে সঠিক একটা স্লোগান আমরা চাই। এনসার কেমন হবে আমার মালিক ভালোই জানে। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো হয়েছে। আমি তো মনে করি স্লোগান এখনো সঠিক হয় না, ফার্স্ট ক্লাস ফার্স্ট রেজাল্ট এখনো আসে নাই। কারণ আবার আপনাদেরকে পরীক্ষা করতে হবে। এখনো যদি ঘরে ঘরে এই মুহূর্তে যদি কোরআন জ্বালান, তামাম বহির বিশ্বের দিক তাকায় দেখেন মুসলমান লাঞ্ছিত অপমানিত পিটানি খাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কারণ কি? আজকে কোরআন তুমি ঘরের মধ্যে জ্বালাও মিয়া, সংসদে কোরআন জ্বালাতে পারো না। আর ঘরের মধ্যে তো আসলে কোরআন জ্বলে না, জ্বলে বিশাল একটা এলইডি টিভি। কথা কন ঠিক কিনা? পর্দার ওয়াজ করলে মহিলারা কয় কি পর্দা হুজুর, সব পর্দা বাদ, এখন টিভির পর্দা চলতে তো বাসায়, আর আপনি স্টেজে কি পর্দার ওয়াজ করেন? কথা বলেন ঠিক কিনা?
এখন বলে গান, কিসের গান? সব গান বাদ, এখন মোবাইলের গান। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই স্লোগানটার কতদিন দিবেন আপনারা? যেই স্লোগানটা আগে আমরা আজ থেকে পঁচিশ ছাব্বিশ বছর আগে ছাত্র জীবনে আমরা দেখেছি গুনগুন গুনগুন করে কোরআনের আওয়াজ বাসার থেকে বের হতো। আমার দাদিরা, চাষি আম্মা, খালা আম্মারা ওই কোরআন তেলাওয়াত করার পরে ঝাড়ুটা হাতে নিয়ে বিসমিল্লাহ বলে আঙ্গিনা পরিষ্কার করতো, বাসার মেন গেট খুলে রাস্তাটাও পরিষ্কার করে দিত। না জানে আমার এই মেন রোডের পাশে বাসা, এখানে আল্লাহওয়ালারা হেঁটে যায়, কত আল্লাহওয়ালা জিন জাতিরও হেঁটে যায়, রাস্তা আমার বাসার সামনে ক্লিয়ার থাকবে, আল্লাহওয়ালার মুখ থেকে এমনিতেই দোয়া বের হবে, ওই বাসাওয়ালার কপাল আল্লাহ খুলে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আপনি আপনার এই পচা নোংরা ড্রেন, এই পানিগুলো যে ফেলায় রাখবেন, কত আল্লাহওয়ালা যায়, কাপড়ে যদি ছিটকে পড়ে, মনে আঘাত পা, ইস করে ওঠে, আল্লাহওয়ালার জবান থেকে এই কথা যদি বের হয়, এটা আপনার আমার জন্য, বাসাওয়ালার জন্য, অভিশাপের জন্য না যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা এই পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা কিন্তু ইমানের অঙ্গ, এমনি কিন্তু আমি কথাটা বললাম না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের স্লোগানটা চেঞ্জ করতে হবে। আল কোরআনের আলো কোথায় জ্বলবে? সংসদে। হ্যাঁ, এখন তো ভয় নেই বাবা, ভয় কিসের? আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এই ছেলে, তুমি আবার ঘরে ঘরে জ্বালো কেন? হ্যাঁ, কিছু বোঝে না তো, এখনো বুঝতে পারো নাই দেশটা কোন চাকাটা উল্টা দিক দিয়ে ঘোরে না সিধে দিক দিয়ে ঘুরতে যায় দেশের চাকা। হ্যাঁ, আল হাদিসের আলো, আল্লাহর ওলিরা যেখানে, আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই মহাগ্রন্থ আল কোরআন কারীম বাস্তবায়ন যদি সংসদে হয়ে যায়, আল্লাহর কসম এই সংসদ থেকে এলে উম্মতের রান্নাঘর পর্যন্ত আল্লাহ পুরাটাই ক্লিয়ার করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? যত বাটপার নাস্তিক চুরি ডাকাতি করেছে, খুন খারাপি, এরপরে যারা মাস্তানি করেছে, আলেম ওলামাকে নিয়ে কটাক্ষ করে কথায় কথায় রাজাকার বলেছে, আজকে প্রমাণ হয়ে গেল তারাই রাজাকার। আলেম ওলামা কোনোদিন রাজাকার হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কি মনে করো মিয়া, তুমি একটা মিথ্যা তহমত দাও, কোরআন তৈরি করে কারখানায় হুজুরেরা, আর তুমি বলো হেফাজতে ইসলাম শাপলা চত্বরে কোরআন পড়াইছে। তোমার মতো মুখ লোকের মুখে জুতা মারা দরকার একশোটা। কথা কন ঠিক কিনা? এরা কোরআনের কারখানা তৈরি করে কোরআন পড়ছে, এরা কোরআন পড়াইতে পারে? জোরে বলেন পারে? কোন কথা বলে এরা? চিন্তা করে দেখেন, আজকে বর্তমান কথায় কথায় যেখানে সেখানে পুলিশ অফিসার, এই অফিসার কথায় কথায় বলে মিয়া রাজাকার। এই বেটা আমরা রাজাকার না, রাজাকার যে তোরা, এটার প্রমাণ আমরা বাংলার জমিনে স্বয়ং আরশে আজিম থেকে আল্লাহ দেখাই দিল। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং কথা বলতে গেলে একটু লাগাম দিয়ে কথা বলতে হবে, একটু ভালোভাবে কথা বলতে হবে। আলেম ওলামার শান, মর্যাদা, ইজ্জত, সম্মান ঠিক রাখতে হবে। যারা এই বাংলার জমিনে বাড়াবাড়ি করেছে, আলেম ওলামাকে নিয়ে ইতিহাস খোলেন, পড়ে দেখেন, অবশ্যই অবশ্যই তারা ধ্বংস হয়ে গেছে বাংলার জমিনে। কথা কন ঠিক কিনা? তসলিমা নাসরিন আজকে বাংলার জমিনে পা দিতে পারে না, কোটি টাকার চ্যালেঞ্জ করছে, আসতে পারে না, আজকে পঙ্গু হয়ে ভারতের জমিনে পড়ে আছে। কথা বলেন ঠিক কিনা? তাইলে তোমার মতো কত মাস্তানি দেখলাম চলে গেল। হুজুরেরা যদি একবার খেপে আগুন জ্বালায় দিবে, কথা কন ঠিক কিনা? এই জন্য এদের সঙ্গে তোমরা লাগবা না। তোমরা বলো ক্রিটিসাইজ করো, তাচ্ছিল্য করো, কাপড়ের দাম বাড়ায়, অমুক করো সমুক করে। আর তোমার স্ত্রীর যে থ্রি পিস কেন নব্বই হাজার টাকা, দেড় লাখ, দুই লাখ, তিন লাখ টাকাতে, এটার কোনো প্রশ্ন আসে না। হুজুরেরা মাদ্রাসা মসজিদের মধ্যে টাইলস লাগাইলে এদের চুলকানি শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আর তোমার বাসার বাথরুমে টাইলস হয়, তোমার প্রশ্ন নাই। এরকম লোক আছে না না আছে? এরা লা শাক্কা ফি, নিঃসন্দেহে নাস্তিক। কথা কোন ঠিক কিনা? এ ভাই জোরে বলেন ঠিক কিনা? গুনাহ হবে আমার হবে, আমি গুনাহ নেব। এরা লা শাক্কা ফি, সন্দেহ নাই। আপনারা বলেন এরা নাস্তিক, নাস্তিক, নাস্তিক। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, কষ্ট পাচ্ছেন আপনারা? মনে কি আঘাত পাচ্ছেন নাকি আপনারা? আমি একটা কথা বলতে চাই, আমি যা একটা তেলাওয়াত করেছি ঐতিহ্যবাহী যে একটা কবরস্থান সালাইপুর, আমি মৃত্যুর সম্পর্কে আয়াত তেলাওয়াত করেছি। আমি এই আয়াতের সামনে যাব, ভূমিকায় সময় নষ্ট করবো না, পরিবেশটা অনুকূলে নিয়ে আসতে একটু সময় লেগে গেল। হাজার নয় লক্ষ লক্ষ লোক বাইরে দেখেন দাঁড়িয়ে আছে, ঘুরছে, বিভিন্ন দোকানে যে আড্ডা দিচ্ছে, অথচ তারা মাহফিলে নেই। যদি আসে আমি মনে করি এখানে জায়গা হবে না, বিশাল তো প্যান্ডেল যেখানে কয়েক লক্ষ লোক ধরবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বাকি লোকগুলো কোথায় গেল? আমার তো এটা আফসোস, আমার এটা চিন্তা ভাবনা, যেখানে এক মাস ধরে মাইকিং পোস্টার পোস্টার হ্যান্ডবেল করে মাথার ঘাম পায়ে ফেলে কমিটি ছুটাছুটি করে, এখানে দিনের বেলা হারকিনজের লোক পাওয়া যায় না। আর এখানে যদি মমতাজ আসতে একটা ড্যান্স দেয়, পচা মার্কা গান গায়, কোনো শিল্পী যদি আসতো, তাহলে এখানে পোস্টার প্যাম্পেল হ্যান্ডবেলের মাইকিং করা ছাড়াই সেরে পাঁচশো টাকার টিকিট, তারপর জায়গা হতো না। কথা বলেন ঠিক কিনা? এই তো মুসলমান আমরা, যখন আমরা মসজিদের পাশে দিয়ে যাই, মোবাইলের গানটা ভলিউম একবারে পুরো ঠেকাই দেয়, নামাজ চলতেছে, ইমাম সাহেব গানের সাউন্ড পায়, সিগারেটটা বিড়িটা মুখের মধ্যে নিয়ে মসজিদের জান্নাতে মুসলমানের সন্তান, তোমার লজ্জা থাকা দরকার। এটা মসজিদ আল্লাহর ঘর, তুমি সম্মান করো না। এই আল্লাহর ঘরের সাইড দিয়ে যায়, এই বিড়ি সিগারেটের ধোঁয়া নামাজ চলাকালীন ইমাম সাহেবের নাকের মধ্যে যায়, মুসল্লিরা ঘ্রাণ পায়। কথা বলেন ঠিক কিনা? আজ থেকে আমি দেখলাম একজন অভিজ্ঞ ড্রাইভার, গাড়ির ড্রাইভার, বয়স্ক মানুষ, গ্যারেজে দেখলাম গাড়ি মেরামত হচ্ছে, বলে স্টপ স্টপ স্টপ, কেন? বলে আজান হচ্ছে, তাই ইঞ্জিন স্টার্ট করবে না। চিন্তা করছেন? আজকে এখনো মা বোনেরা আছে যারা ময় মুরব্বী মানুষ, আলেম ওলামা, এদের যে ওই সূর্যের একটা ছায়া হয় না, মানুষের একটা ছায়া হয়, এই ছায়াটা দিয়ে পর্যন্ত হেঁটে যায় না। শ্বশুরের।